বন্ধুরা, চলে আসলাম বাগেরহাট জেলার লাউপাড়া গ্রামের রথের মেলায়। বাংলাদেশের অন্যতম প্রাচীন এবং ঐতিহ্যবাহী হিন্দু ধর্মীয় উৎসবগুলোর মধ্যে একটি বড় অনুষ্ঠান। এটি শুধুমাত্র ধর্মীয় গুরুত্ব বহন করে না, বরং সামাজিক সাংস্কৃতিক মিলনমেলা তৈরি করে। লাউপালা হচ্ছে বাগেরহাট জেলার বারুইপাড়া ইউনিয়নের একটি গ্রাম। এখানে প্রতি বছর আষাঢ় মাসে বাংলা ক্যালেন্ডার অনুযায়ী জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে আয়োজন করা হয়। এই রথযাত্রা এবং মেলার ইতিহাস প্রায় শত বৎসর পুরনো, এমনকি অনেকের মতে 150 বছরও পেরিয়ে গেছে। রথযাত্রা হলো জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা দেবদেবীর রথে চড়ানোর অনুষ্ঠান। এটি মূলত পুরী ওড়িশা থেকে শুরু হলেও উপমহাদেশের নানা স্থানে ছড়িয়ে পড়ে এবং বাগেরহাটের লাউপালা এই ঐতিহ্য রক্ষা করে চলেছে বহু বছর ধরে। লাউপালা হচ্ছে বাগেরহাট জেলার বারুইপাড়া ইউনিয়নের একটি গ্রাম। এখানে প্রতি বছর আষাঢ় মাসে বাংলা ক্যালেন্ডার অনুযায়ী জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে আয়োজন করা হয় এই রথের মেলা। এই রথযাত্রা এবং মেলার ইতিহাস প্রায় শত বছর পুরনো, এমনকি অনেকের মতে 150 বছরও পেরিয়ে গেছে। রথযাত্রা হলো জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা দেবদেবীদের রথে চড়ানোর অনুষ্ঠান। এটি মূলত পুরী ওড়িশা থেকে শুরু হলেও উপমহাদেশের নানা স্থানে ছড়িয়ে পড়ে এবং বাগেরহাটের লাউপালা এই ঐতিহ্য রক্ষা করে চলেছে বহু বছর ধরে। মেলার মূল সময় হচ্ছে মূল রথযাত্রা দিন থেকে শুরু হয়ে উল্টো রথযাত্রা হয় 8 দিন পরে, কিন্তু এই মেলা চলতে থাকে 15-20 দিন কি 25 দিন ধরে। এই মেলারও আকর্ষণের অনেক দিক আছে। বিশাল আকৃতির কাঠের রথ, নানা ধরনের দোকানপাট, মিষ্টি, খেলনা, বালাম, নকশা করা বাঁশের সামগ্রী। এমনকি এই বাগেরহাট জেলার সব থেকে বড় মিষ্টি পাবেন এই রথের মেলায়। নাগরদোলা, সার্কাস, হিন্দু ধর্মীয় গান বাজনা, যাত্রাপালা। ছোটোবেলায় দেখেছি অনেক বড় আকারে সার্কাস খেলা হয়, সেখানে দেখেছি বাঘ, ভাল্লুক ও মানুষের নানা ধরনের খেলা এবং সারা ইউনিয়ন থানা হাতি নিয়ে ঘুরে বেড়াতো, কলা গাছ ভাঙতো, মানে এত শক্তি দেখেছি। আসলে ওগুলো অনেক স্মৃতি হয়ে রয়েছে। বিভিন্ন স্থান দূর দূরান্ত থেকে হাজার হাজার দর্শনার্থী এখানে অংশগ্রহণ করেন।
মেলাটি কেবল ধর্মীয় বা ঐতিহ্য নয়, এটি গ্রাম অর্থনৈতিকভাবে বিশাল অবদান রাখে। আশপাশের এলাকা থেকে দোকানদার, কৃষক, কারিগর এসে পণ্য বিক্রি করেন। অনেকের পরিবার মেলাকে কেন্দ্র করে আত্মীয় স্বজনদের আমন্ত্রণ করে, যেটা সাম্প্রতির বন্ধন তৈরি করে। লাউপলা রথের মেলা শুধু মেলা নয়, এটি একটা আবেগ, একটা মিলন মেলা, যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে অনেকেই অংশগ্রহণ করেন। শিশুদের কাছে এটি আনন্দের স্বর্গ আর প্রবীণদের কাছে স্মৃতির খনি। মেলাটি বাগেরহাটের লোক সংস্কৃতির অংশ। বহু মানুষ আজও ছোটবেলার লাউপালার রথের মেলার কথা মনে করে আবেগে ভেসে যায়। নাগরদোলা ও বিনোদন। ছোটদের কাছে সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে নাগরদোলা। অনেকের জায়গায় লোক গান, যাত্রাপালা ও সন্ধ্যার নাটক অনুষ্ঠিত হয়, যেখানে সমাজের নানা কুসংস্কার, প্রেম ও ধর্মীয় গল্প ফুটে ওঠে। তবে এখন আবার নতুন করে একটি খেলা এখানে এসেছে, সেটা হচ্ছে বক্সিং খেলা। মানে যার যত শক্তি আছে সেই শক্তির পরীক্ষা। এটাও অনেক ভিড় জমেছে। এবং এসেছে নৌকার খেলা। নৌকা ঢেউ ঢেউ ঢেউ, কত সুন্দর। মুসলিম, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম সব ধরনের মানুষই এখানে আসে, মেলায় কেনাকাটা করে আনন্দ করে। সবাইকে অনেক ধন্যবাদ।